ওং গঙ্গনপতয়ে নমঃ। ওং প্রাং পিং প্রংস শনয়ে নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 15 March 2025 শনিবার, পয়লা চৈত্র, শুক্ল কৃষ্ণপক্ষ প্রতিপদ তিথি। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করবে আর উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে 8:54 পর্যন্ত সকালবেলা চলতে থাকবে। তারপরে হস্তা নক্ষত্র দিয়ে চলতে হবে। হস্তা নক্ষত্রের প্রভাবটা ম্যাক্সিমাম পাবেন আজকের দিনে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের প্রোগ্রেসের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। অবশ্যই মেসেজ করে বুকিং করে তারপরে আপনারা অবশ্যই আপনার কথাবার্তা বলতে পারবেন। চলুন সরাসরি যা আলোচনায় যাওয়া যাক। আজকের দিনটা যেহেতু শনিবার, বিশ্রামের দিন, শরীর পুনরুদ্ধারের দিন। আর যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, জমি জায়গা, আয়রন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যোগা ধ্যান এই সমস্ত করেন, ভালো ফল পাবেন। কন্যা রাশিতে চন্দ্র উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে 8:54 পর্যন্ত চলতে থাকবে, তারপর হস্তা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো সকালবেলার সময়টায় যারা মেধাবী কাজকর্ম করেন বা কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, ভালো ফল পেতেই যাচ্ছেন। আর হস্তা নক্ষত্র দিয়ে যখনই শুরু হতে যাচ্ছে তখন ভালো হতে যাচ্ছে খুবই হাতের কাজের সঙ্গে রিলেটেড, যেমন ক্রিয়েটিভ জগতের বন্ধু বা হাত দিয়ে কাজকর্ম করতে হয়, হাত বিশেষ করে কাজে লাগাতে হয়, ক্রিয়েটিভ কাজকর্ম থেকে আরম্ভ করে যা কিছুই যেটা ম্যাক্সিমাম কৌশল, হাতের কৌশলের উপর ডিপেন্ড করে, সেই সমস্ত কাজগুলোতে আজকের দিনে ভালো ফল পাবেন। চিকিৎসক বন্ধুরা তো ভালো ফল পেতে যাচ্ছেন। ক্রিয়েটিভ জগতের বন্ধু, খেলাধুলার জগতের বন্ধু, আধ্যাত্মিক জগতের বন্ধু, চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। ঋণ দেয়া নেওয়ার ক্ষেত্রে একটু দেখে ঋণ দেয়া নেওয়া করলে লাভদায়ক জায়গা তৈরি হতে পারে। আর সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5:54, 5:45 ভোরবেলা এবং সূর্যাস্ত হবে 5:46। প্রতিপদ তিথি থাকছে 2:33 পর্যন্ত সময় দুপুরবেলা। ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে এগোতে পারেন, কথাবার্তা বলতে পারেন, ভালো হবে। বিবাহের কথাবার্তা বলতে পারেন। দ্বিতীয়া যখনই পড়ে যাচ্ছে তখন আপনারা বিবাহের কথাবার্তা বলতে পারেন, বিবাহ সংক্রান্ত কেনাকাটা করতে পারেন, অলংকার কেনাকাটা ইত্যাদি। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করলে ভালো ফল পাবেন। সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। কিন্তু বাস্তু খোঁড়াখুঁড়ির ক্ষেত্রে আজকের দিনে খুব একটা ভালো না। গণ্ডযোগ থাকছে 2টো পর্যন্ত, তাই উদ্বেগজনক একটা জায়গা তৈরি হতে পারে, খেয়াল রেখে চলবেন। কাজকর্মের ক্ষেত্রে বাধা বিপত্তি আসতে পারে। এরপরে বৃদ্ধি যোগ যখন শুরু হতে যাচ্ছে তখন বুদ্ধি দিয়ে কাজকর্ম করলে ভীষণ ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে।
কৌলভকরণ থাকছে 2:33 পর্যন্ত সময়, সেক্ষেত্রে খারাপ কাজ করার দিকে আপনার মন ঝুঁকে পড়তে পারে, সেদিকটা একটু খেয়াল রাখবেন। তৈতিলকরণের পরে শুরু হতে যাচ্ছে, দৃঢ় প্রত্যয় নিয়ে কাজ করবার কোনো চালান, তাতে ভালো হবে। গড়করণ তারপরে শুরু হবে, অর্থাৎ মাঝরাত ভোর রাত্রি 3:44 পর থেকে গড়করণ থাকবে। তো সেক্ষেত্রে কল্পনা মাধ্যমে যারা কাজকর্ম করেন, মানে ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সেলস মার্কেটিংয়ের কাজকর্ম বা ইঞ্জিনিয়ারিং সেক্টরের কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। দিশাশূল থাকছে আজকের দিনে পূর্ব দিক, আর দক্ষিণ দিকে যাত্রা, পূর্ব দিকে দিশাশূল থাকছে যেহেতু ভালো হবে না যাত্রা পূর্ব দিকে, দক্ষিণ দিকে যাত্রা শুভ হবে, শুভ দিক থাকছে দক্ষিণ দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা শিক্ষক বন্ধু, দোকানদার যারা আছেন, যারা কেরানির কাজকর্ম করেন বা পোস্টাল ডিপার্টমেন্ট, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ছাপাখানা বা চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে ডিটেকটিভের কাজকর্ম করছেন বা হিসাব নিকাশ সংক্রান্ত ক্ষেত্র ভালো হবে। ক্রিয়েটিভ আর্টিস্ট, মিউজিক সংক্রান্ত ক্ষেত্রে, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি ভালোর দিকে যাবে বলে আশা করছি আজকের দিনটা। মিডিয়া এবং এন্টারটেনমেন্ট খুব ভালো হবে, খুব ভালো হতে যাচ্ছে। এছাড়া যারা ম্যারেজ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সেটা আগেই আলোচনা করছি। রেস্টুরেন্ট, বেভারেজ সংক্রান্ত ক্ষেত্র, ভেটেরিনারি ডাক্তার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ফুড সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, নিউট্রিশন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনি হিলার, ডক্টর, নার্স, ভালো হতে যাচ্ছে। হেলথ ফেসিলিটি নিয়ে যে কোনো কাজই করছেন না কেন ভীষণভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা ভালো হবে। অ্যাস্ট্রোলজার বন্ধুরাও ভালো ফল পাবেন। ম্যাথামেটিশিয়ান যারা আছেন, যারা অ্যাস্ট্রোনট আছেন, তাদের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। ক্রাফটম্যানের যা কিছু কাজ আছে সব কিছুই ভালো হবে। ক্রাফটম্যান মানে হাতের কাজের সঙ্গে যুক্ত আছে, হসপিক ওয়ার্ক করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। 8:54 সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 8:54 পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে, শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করবো। তার মধ্যে ব্রহ্ম মুহূর্ত প্রথমেই তাকে ভোরবেলা 4:09 থেকে 4:57 পর্যন্ত আপনাদের ব্রহ্ম মুহূর্ত থাকছে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:12 থেকে দুপুরবেলা 12:10 পর্যন্ত। অমৃতকাল থাকছে পরের দিনকে ভোরবেলা 5টা 2 মিনিট থেকে 6টা 50 মিনিট সকালবেলা পর্যন্ত 16 তারিখ পড়ে যাবে। আর বিজয় মুহূর্ত থাকছে 1টা 46 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন, শুভ ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 9টা 45 মিনিট থেকে 12টা 58 মিনিট পর্যন্ত সময়। আর রাত্রিবেলা থাকছে আপনার হচ্ছে 8টা 9 মিনিট থেকে 10টা 33 মিনিট পর্যন্ত। তারপর মাঝরাত্রি 12টা 9 মিনিট থেকে 1টা 45 মিনিট, 2টো 33 মিনিট মাঝরাত্রির পর থেকে 4টে 9 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ উদ্যোগের জন্য, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। আর লটারি, শেয়ার মার্কেট ফাটকাতেও নিবেশ করতে পারেন, এই সময়গুলো ভালো হবে। তবে মহেন্দ্র যোগ আজকের দিনে নেই, এটা মাথায় রাখবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়েছে, এই সময় করলে ভালো ফল পাবেন অবশ্যই। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ অয়েল, মেটাল, সীসা, তামা, প্লাস্টিকের দ্রব্য, মাছের ব্যবসা, কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা, বরফের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন বা কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে বা আপনি ট্রানজ্যাকশান করবেন কোনো কিছু, সেক্ষেত্রে 5টা 45 মিনিট থেকে 6টা 45 মিনিট পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা 12টা 46 মিনিট থেকে 1টা 46 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 7টা 45 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 45 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 2টো 45 মিনিট মাঝরাত্রির পর থেকে 3টে 45 মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, নান্দনিক কাজকর্ম করেন, খেলাধুলার জগতের বন্ধু যারা cine world, glamour world, glamour product নিয়ে কাজকর্ম করেন, বিনোদনমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল রেস্তোরাঁ চালান, জামা কাপড়ের বিজনেস করেন, সোনা দানা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন এবং অ্যামিউজমেন্ট সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 9টা 45 মিনিট থেকে 10টা 45 মিনিট পর্যন্ত সকালবেলা, 4টে 46 মিনিট বিকালবেলা থেকে 5টা 46 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং রাত্রিবেলা 11টা 45 মিনিট থেকে 12টা 45 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, কোনো নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন, লিখিত চুক্তি করবেন ব্যবসা বাণিজ্য চালানোর ক্ষেত্রে, ভ্রমণ সংক্রান্ত কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ পরিবর্তন করতে হবে, দ্রুত পরিবর্তন করতে হবে, সেক্ষেত্রে আপনারা এই সময়গুলো কাজে লাগান। 10টা 45 মিনিট সকালবেলা থেকে 11টা 46 মিনিট সকালবেলা এবং বিকালবেলা 5টা 46 মিনিট থেকে 6টা 46 মিনিট পর্যন্ত সন্ধ্যাবেলা। এছাড়া মাঝরাত্রি 12টা 45 মিনিট থেকে 1টা 45 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 8টা 45 মিনিট থেকে 10টা 15 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 5টা 45 মিনিট থেকে 6টা 33 মিনিট পর্যন্ত এবং 6টা 33 মিনিট থেকে 7টা 21 মিনিট পর্যন্ত, অর্থাৎ 5টা 45 মিনিট থেকে 7টা 21 মিনিট পর্যন্ত দুর্মুহূর্ত থাকতে অত্যন্ত বাজে সময়।
আর রাহুকালও থাকছে তারপরে পরেই আপনার 8টা 45 মিনিট থেকে 10টা 15 মিনিট পর্যন্ত সময়। ঘটনাচক্রে কালবেলাও থাকছে ভোরবেলা 5টা 45 মিনিট থেকে 7টা 15 মিনিট পর্যন্ত সময়, যেটা দুর্মুহূর্তের মধ্যে পড়ে যাচ্ছে। এবং বিকালবেলাও থাকছে 4টে 16 মিনিট থেকে 5টা 46 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো বাজে। এছাড়া বারবেলাও থাকছে আজকের দিনে 1টা 16 মিনিট থেকে 2টো 46 মিনিট পর্যন্ত। কাল রাত্রি দুবার পাচ্ছেন আপনারা, মানে সন্ধ্যার পরে পরই 5টা 46 মিনিট থেকে 7টা 16 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া 4টে 15 মিনিট ভোররাত্রি থেকে 5টা 44 মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়গুলো আপনারা অত্যন্ত সতর্ক থাকবেন। এই যে বাজে সময়গুলো আছে, এই বাজে সময়গুলো আপনাদের যে ন্যাটাল চক আছে সেখানে যদি বাজে বলে থাকে, এখন বাজে যোগ চলছে। এবং রাশিচক্রে তো যদি বলা হয়, মানে যে রাশিচক্রের আলোচনা আপনারা পর্যালোচনা শুনতে থাকবেন দৈনিক রাশিফলে, সেখানেও যদি বলা হয় যে ভুল খারাপ আছে, তাহলে আপনারা এই বাজে সময়গুলোতে ভীষণভাবে সতর্ক থাকবেন। আর ভালো যদি বলা হয়, ভালো সময়গুলোকে কাজে লাগান বিশেষভাবে, তাহলেই ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।